হ্যালো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ভর্তি দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট আপনারা কিভাবে ঘরে বসে আপনার মোবাইল ফোনের মাধ্যমে দেখতে পারবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একদম ক্লিয়ারভাবে সুন্দরভাবে দেখিয়ে দিব যে কিভাবে খুব দ্রুত সবার আগে আপনি আপনার ডিগ্রি ভর্তির দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা কিভাবে দেখবেন। তো বন্ধুরা, আপনারা কেউ এই ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবেন না, সবাই মনোযোগ দিয়ে এই ভিডিওটাকে দেখতে থাকুন। আর ডিগ্রি ভর্তি যে কোনো গাইডলাইন পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নিচের বেল বাটনটি অন করে রাখুন। তো চলো বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের এই ইনফরমেটিভ ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি তোমাদেরকে প্রথমে একটু দেখিয়ে দিই জাতীয় বিশ্ববিদ্যালয়ে যে ডিগ্রি ভর্তি দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট প্রকাশের যে নোটিশটা প্রকাশ করেছে সেই নোটিশটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো বন্ধুরা, এখানে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে বলেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রমে যারা প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছিল এবং মাইগ্রেশন বা সাবজেক্ট পরিবর্তন করতে চায় বলে এমন একটা অপশন ছিল, সেখানে যারা ক্লিক করছে তাদের রেজাল্ট এবং দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কিন্তু একসাথে প্রকাশ করবে বিশে নভেম্বর। বুঝতে পারছো বন্ধুরা, বিশ তারিখেই কিন্তু তোমাদের এই দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট এবং মাইগ্রেশনের রেজাল্টটা কিন্তু প্রকাশ করবে। আর এই রেজাল্টটা কিন্তু প্রকাশ করবে তোমাদের বিকেল চারটায় প্রকাশ করবে, বুঝতে পারছো? বিকেল চারটায় তোমাদের এই রেজাল্টটা প্রকাশ করবে। আর এই রেজাল্টটা কিন্তু তোমরা দুইটা উপায়ে কিন্তু দেখতে পারবে। একটা হচ্ছে তোমরা মোবাইল এস এম এস এর মাধ্যমে কিন্তু তোমরা এই রেজাল্টটা দেখতে পারবে, বুঝতে পারছো? মোবাইল এস এম এস এর মাধ্যমে তোমরা কিন্তু খুব সহজে এই রেজাল্টটা দেখতে পারবে। আর একটা হচ্ছে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমাদের এই রেজাল্টটা আরও খুব সহজে দেখতে পারবে। ওয়েবসাইটের মাধ্যমে যদি তোমরা রেজাল্ট দেখো তাহলে তোমাদের কোনো খরচ হবে না। আর যদি তোমরা মোবাইল এস এম এস এর মাধ্যমে দেখতে চাও তাহলে কিন্তু তোমাদের কাছ থেকে দুই আড়াই টাকা কিন্তু কেটে নেবে, বুঝতে পারছো? এই জন্য আমি বলবো তোমরা কিন্তু ওয়েবসাইটে তোমাদের এই রেজাল্টটা কিন্তু খুব সহজে দেখতে পারবে। আর কিভাবে তোমরা ওয়েবসাইটের মাধ্যমে খুব সহজে তোমাদের এই ডিগ্রি ভর্তির দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা বের করবে, এখন আমি তোমাদেরকে সেই প্রসেসটা একদম ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি। এজন্য তোমরা প্রথমে গুগল ক্রোমে আসবা। গুগল ক্রোমে আসার পর তোমরা এখানে সার্চ বারে এসে সার্চ করবা ডিগ্রি অ্যাডমিশন রেজাল্ট লিখে তোমরা সার্চ করবা। সার্চ করার পর তোমাদের সামনে ঠিক এই যে এমন একটা ওয়েবসাইট কিন্তু চলে আসবে। আর এই যে এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা ডেসক্রিপশন বক্স থেকে কিন্তু তোমরা তোমাদের এই রেজাল্টটা কিন্তু দেখে আসতে পারবা, বুঝতে পারছো বন্ধুরা? এবং তো এই ওয়েবসাইটে আসার পর তোমরা এই ওয়েবসাইটে প্রবেশ করবা। এই ওয়েবসাইটে প্রবেশ করার পর তোমাদের সামনে কিন্তু এই যে ঠিক এই যে এমন একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। মূলত তোমাদের রেজাল্ট দেখার জন্য এই যে এখানেই কিন্তু আসল যে কাজটা সেটা কিন্তু করতে হবে।
এখানে তোমাদেরকে বলছে অ্যাপ্লিকেশন আইডি, তুমি যে প্রাথমিকভাবে আবেদন করেছিলে তোমার সেই প্রাথমিক আবেদন ফর্ম থেকে তুমি তোমার অ্যাপ্লিকেশন আইডিটা এখানে এনে বসিয়ে দেবা। বসিয়ে দেওয়ার পর ঠিক তোমরা তোমাদের অ্যাপ্লিকেশন আইডি থেকেই তোমার এই যে পিন নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেবা। পিন নাম্বার যখন তুমি বসিয়ে দিবা, পিন নাম্বার বসিয়ে দেওয়ার পরেই কিন্তু তোমার সামনে ঠিক তোমার যেই ডিগ্রি ভর্তির দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা, সেই রেজাল্টটা কিন্তু তুমি দেখতে পারবা যে তুমি কোন কলেজে চান্স পেয়েছো, কোন ডিপার্টমেন্টে চান্স পেয়েছো, সম্পূর্ণ কিছু তুমি কিন্তু একদম ক্লিয়ারভাবে দেখতে পারবা। বুঝতে পারছো বন্ধুরা? আর তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া অ্যাপ্লিকেশন আইডিটা আমি কোথায় পাবো? আমি বলবো তোমরা যে প্রাথমিকভাবে যে ডিগ্রিতে ভর্তির জন্য আবেদনটা করেছিলে, তোমরা কিন্তু আবেদন করার সময় কিন্তু তোমাদের কিন্তু একটা আবেদন ফর্ম কিন্তু ছিল, বুঝতে পারছো? তোমাদের সেই আবেদন ফর্মে দেখবা যে একটা লেখা আছে অ্যাডমিশন আইডি, এই অ্যাডমিশন আইডিটাই কিন্তু হচ্ছে তোমার আসল, এটাই কিন্তু তোমাকে এখানে বসাই দিতে হবে। এরপর কিন্তু দেখবা যে পিন নাম্বার রয়েছে, এই সেই পিন নাম্বারটাই এখানে বসিয়ে দিবা। বুঝতে পারছো বন্ধুরা? তো বন্ধুরা এই ছিল আজকের এই ভিডিওটা। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে তোমার অপর বন্ধু বান্ধবের কাছে, যেন তারাও ডিগ্রি ভর্তি দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা খুব সহজে দেখতে পারে। তো বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।